খুবই সহজ আর সিম্পলভাবে বানিয়েছি আজকের এই রেসিপি। গরমের দিনে এমন একটি সবজি তরকারি থাকলে কিন্তু তৃপ্তি নিয়ে এক প্লেট ভাত নিমেষেই খেয়ে উঠা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে এখানে একটা আমি চাল কুমড়া নিয়েছি, তো চাল কুমড়াটা আমি সুন্দর করে যে খোসা ছাড়িয়ে নিব। আর আমি কিন্তু চাল কুমড়াটা আগেই ধুয়ে নিয়েছি, কাটার পরে আর আমি এটা ধোবো না। তো এই যে খোসা ছাড়ানো হয়ে গেলে আমি এটাকে কেটে নিব। তো আমি এই যে কাটার পরে কিন্তু এই যে বুকটা ফেলে দিব, আর একটু বড় বড় সাইজ করে কেটে নিব। এই যে সাইজটা দেখো কিভাবে কেটে নিয়েছি। তো এখন চলে যাব আমি চুলায়। তো চুলায় এই যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে পরিমাণ মতো তেল আর একটা বড় সাইজের আলু আমি কিউব করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়েছি এখানে লবণ আর হলুদ দিয়ে আমি আলুটা সুন্দর করে ভেজে নিব। যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখন এই যে আলুগুলো আমি উঠিয়ে রাখবো। আর দিয়ে দেবো এখানে মুরগির মাংস। তো একটা মুরগির আমি গিলা, কলিজা, মাথা, গলা এগুলো বাদ দিয়ে বাকি অংশ এই যে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি ওই তেলের সাথে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, হাফ কাপেরও একটু বেশি হবে, দিয়ে আমি একটু ভেজে নিব দু থেকে তিন মিনিটের মতো। এতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে। আর এরপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়েছি এখানে আদা রসুন পেস্ট এক চামচ করে, হলুদ দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়া দুই চামচ আর জিরার গুঁড়া এক চামচ। দিয়েছি এখানে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লং আর হচ্ছে তেজপাতা দুইটা। তো দিয়ে যে সুন্দর করে আমি তেলের সাথে একটু ভেজে নিব, নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব। তো এই যে ঢাকনাটা তুলে আমি এখন দিয়ে দেবো কেটে রাখা সেই চাল কুমড়াগুলো আর ভেজে রাখা আলু। স্বাদ বুঝে আমি লবণটাও এখন দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে সব কিছু মিশিয়ে নিব। আমি কিন্তু এখন পানি দিব না, সুন্দর করে সময় নিয়ে আমি সব কিছু কষিয়ে নিব। তাই যে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি দু থেকে তিন মিনিটের মতো রেখেছিলাম। দু থেকে তিন মিনিট পরে এই যে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, সুন্দর করে নেড়ে চেড়ে দিব, নাহলে কি হবে তলায় লেগে যাবে। আমি কিন্তু কোনো পানি দিই নাই এখনও। তো আমি আবারও একটু ঢেকে দিব। তো এই যে ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখো চাল কুমড়োটা কিন্তু অনেক সিদ্ধ হয়ে আসছে, আর আলুটা তো আগে থেকেই ভেজে নেওয়া ছিল। তো এখন আমি দিয়ে দেবো এখানে পানি। তো সব কিছু যখন সিদ্ধ হয়ে গেছে এখানে আমি দুই কাপের মতো পানি দিয়েছি। বেশি ঝোল ঝোল রাখবো না, একটু গায়ে মাখা মাখা থাকবে এমন ঝোল রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপরে ঢাকনাটা তুলে আমি দিয়ে দিব এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ভাজা জিরার গুঁড়ো। দেখো কত সুন্দর কালার আসছে। আর এরকম গা মাখো মাখো ঝোল রাখবো আমি। তো আমার রান্নাটা কিন্তু শেষের দিকে। এই যে দেখো কত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি এখন এটাকে নামিয়ে নিব একটা পাত্রে।
তো এই যে আমি নামিয়ে নিয়েছি। তো গরমের দিনে এমন একটি সবজির তরকারি থাকলে কিন্তু তৃপ্তি নিয়ে এক প্লেট ভাত খেয়ে উঠা যায়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।